দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর কারখানা গোডাউনে আগুন, দমকলের প্রায় 30টি ইঞ্জিন ঘটনাস্থলে। দমদম যশোর রোড আর নাগেরবাজার এলাকায় গেঞ্জি কারখানা, আইসক্রিম কারখানা সহ গোডাউনে আগুন। ভোর 3টে 10 নাগাদ আগুন লাগে। এরপরেই দমকলে খবর দেওয়া হলে দমকল আধিকারিকরা এসে পৌঁছায়, আগুন নেভানোর কাজে হাত লাগায়। কারখানার কর্মীরাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটি কারখানা থেকে আরেকটি কারখানায়, তারপর একটি গোডাউনে। এই মুহূর্তে দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। একেবারে কাক ভোরে দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। কিভাবে আগুন লাগলো এখনো পর্যন্ত দমকল কর্মীদের কাছে স্পষ্ট নয়। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে। পাশাপাশি খতিয়ে দেখা হবে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা। এই মুহূর্তে আগুন নেভানোর কাজ চালাচ্ছে দমকল আধিকারিকরা।
3টে 10 পাঁচে এরকম আগুন লেগেছে। আইসক্রিম কারখানা থেকে আগুনটা শুরু হয়েছে। যারা রাত্রিবেলা নাইট শিফটে গেঞ্জি কারখানায় কাজ করছিল তাদের কথা অনুসারে।
আগুন এখন কটা কারখানায় ছড়িয়ে পড়েছে?
টোটালটাই যা যা এখানে ছিল গোডাউন কারখানা সব মধ্যেই ছড়িয়ে পড়েছে।
মানে কিসের কিসের কারখানা ছিল?
গেঞ্জি কারখানা ছিল, কিছু গোডাউন ছিল, মার্বেলের গোডাউন ছিল, সিলিন্ডারও একটা গোডাউন ছিল। অনেকটা বাঁচানো হয়েছে, সিলিন্ডারগুলো অনেকটা বের করে নেওয়া হয়েছে।
দমকলের কটা ইঞ্জিন কাজ করছে?
20-25টা ইঞ্জিন এসে গেছে সকাল থেকে, যখন থেকে লেগেছে।
এখন কি আগুন কতটা নিয়ন্ত্রণ?
অনেকটা নিয়ন্ত্রণে এসে গেছে। কেন যখন আমরা 4টের সময় যখন আসলাম তখন ভয়াবহ অবস্থা ছিল, আশেপাশে বিল্ডিংয়ে না চলে যায়, কেন পাশেই একটা বড় হাউজিং ছিল। তো আমাদের আসার পরে মোটামুটি ওই দিক থেকে আগে কন্ট্রোল করে নেওয়া, এখন মোটামুটি নিয়ন্ত্রণে চলে এসেছে, এখন আর ভয়ের কোনো কারণ নেই।
তো এখানে হঠাৎ করে আগুন অগ্নিসংযোগ হলে কিছু জানা গেল?
এখন সেটা তো এখন বোঝা যাবে না, এরা পরে হয়তো এ করে এ করবে। কেন যারা কাজ করছিল তারা বললো এই আইসক্রিম ফ্যাক্টরি ওখান থেকে আগুনটা প্রথমে দেখা যায়।
এটার জায়গাটার নাম?
এটা জায়গার নাম আগে সুটসন ফ্যাক্টরি ছিল, এখন ছোট ছোট অনেক ফ্যাক্টরি।
29 নম্বর যশোর।
যশোর রোড 29 নম্বর। আগে বহু আগে সুটসন ফ্যাক্টরি ছিল, বা 20-25 বছর ধরে বন্ধ। তারপরে এখন ছোট ছোট কিছু কারখানা।
কারণে আগুন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন। এখন এটা এখান থেকে বলা সম্ভব না। kolkata শহরে এই কদিন যতগুলো আগুন লেগেছে, আমরা অনেকগুলো অনেকগুলো এগেনস্টে অ্যাকশন নিয়েছি, অনেক কারখানা বন্ধ করে দিচ্ছি আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা মনে করি ব্যবসা করছে যারা, আমাদের কোনো আপত্তি নেই।
কেন রে বাদিকে?
কিন্তু ব্যবসা করতে গেলে যে নিয়ম কানুনগুলো ফায়ারের আছে সেগুলো তাদের মেনে করতে হবে। সেটা এক্ষুনি বলতে পারবো না। এটা এনকোয়ারি, ফরেন্সিক এসব হোক।
অনেকটা দেরি করে আগুন এসছে, ফায়ার ব্রিগেড এসছে কিন্তু বলছে।
আগুন কি থেকে লেগেছে এটা তো এমনি বলে দিলে হবে না, এটা ফরেন্সিক করতে হবে, এনকোয়ারি হবে।
আরে ব্যালেন্স পাচ্ছিলাম না।
আফটার এনকোয়ারি আমি আপনাদের।
তুই আমাকে ব্যালেন্স।